বিয়ের 10 বছর পর আমার স্বামীর মনে হলো দ্বিতীয় বিয়ে করা দরকার। আমি খুব অবাক হলাম আর দেখলাম তাতে আমার শাশুড়িরও সম্মতি আছে। আমার দুইটা সন্তান। স্বামীকে বললাম, তুমি কেন বিয়ে করবা? সংসারে কিসের এত অভাব বলো তো? তখন আমার স্বামী বলে, আমি অনেক টাকা ইনকাম করি, তোমার কোনো সমস্যা আছে এতে? আমার যখন বিয়ে হয় তখন বেতন ছিল মাত্র 25,000 টাকা। এখন পদ উন্নতি হতে হতে 2 লাখ টাকার কাছাকাছি বেতন পায়। ভাবতেই অবাক লাগে, এই স্বামীর পদ উন্নতির জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করে কতই না দোয়া করেছি, কতই না চেয়েছি। যেই শাশুড়ির সেবা করেছি সেই শাশুড়ি বলে কিনা আমার ছেলের কি টাকার অভাব আছে? আমার ছেলে যদি দ্বিতীয় বিয়ে করতে চায় তাতে তোমার সমস্যা কি? না, আমি আমার শাশুড়িকে বললাম, মা, মেনে নেওয়াটা কি এতই সহজ? আপনার শাশুড়ি যদি আপনাকে এভাবে সম্মতি দিত তাহলে আপনি কি মেনে নিতে পারতেন? তখন আমার শাশুড়ি মা আমাকে বলল, বেয়াদব, মুখে মুখে তর্ক করো, এমন শিক্ষা দিয়েছে তোমার পরিবার তোমাকে। তখন আমার কেমন জানি কান্নাই পাচ্ছে না। ভাগ্যের উপরে হেসে বলছি যে কান্না করে বালিশ ভিজিয়ে কী লাভ, আমাকে তো শক্ত হতে হবে। হ্যাঁ, আমাকে অনেক শক্ত হতে হবে। যে স্বামী 10 বছর সংসার করার পরেও অন্য নারীকে আপন করতে ভাবে, আমি কেন কান্না করব। আমিও কষ্ট পাবো না। রাত বাজে প্রায় 11টা। আমার স্বামী বাসায় ফিরে আসলো। আমি না খেয়ে তার জন্য বসে আছি। সে আমার দিকে না তাকিয়ে রুমের দিকে চলে গেল। রুমে গিয়ে হেসে হেসে কার সাথে জানি কথা বলতেছিল, নিশ্চয়ই ওই মেয়েটির সাথেই কথা বলছিল। তখন আমার শাশুড়ি ঢং করে বলতেছিল, বাবা তুই কার সাথে কথা বলতেছিলি? তখন আমার স্বামী বলল, মা তোমার নতুন বৌমার সাথে কথা বলছি। তখন আমার শাশুড়ি মা বলতেছিল, দে দে আমাকে একটু দে। আর কি যে আদরের ডাক, এই 10টা বছরের সংসারে আমাকেও আদর করে ডাকেনি। তো অবাক। তারপর আমার স্বামী এসে আমাকে বলে ভাত দাও। আমি তাকে বললাম ভাত দিতে পারবো না, তোমার মাকে এসে বলো ভাত দিয়ে যেতে। স্বামী আমার দিকে তাকিয়েছিল যে 10 বছরে প্রথম তার সাথে এরকম ব্যবহার করেছি।
খাওয়া দাওয়া শেষ করে আসিফ যখন ঘরে আসলো, আমি তখন তাকে বললাম, দেখো আমি তোমার সাথে বেশি একটা কথা বলতে চাই না, শুধু ছেলে মেয়েদের দিকে তাকিয়ে আমি তোমাকে ডিভোর্স দিতে পারছি না। আমি তোমাকে অনেকটা ভালোবাসি, কিন্তু তুমি যে ভালোবাসার কোনো মূল্যই দিতে চাও নাই, আমিও সেই ভালোবাসার কোনো মূল্য দিতে চাই না। তুমি একটা বিয়ে করো না 10টা বিয়ে করো, তাতে আমার কোনো কিচ্ছু যায় আসে না। মাস শেষে শুধু 50,000 টাকা দিবা, শুধু বাচ্চাদের খাওয়া দাওয়া খরচপত্র নিয়ে। তোমার মাকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাবে। আর যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে আমি তোমার নামে মামলা করতে কিন্তু দ্বিধা করব না। আমি আমার সন্তানকে নিয়ে ভালো থাকবো, তুমিও এখানে ঘন ঘন আসবে না, তুমি তোমার নতুন বউকে নিয়ে ভালো থাকবে। আমার এসব কথা শুনে কোনো কথাই বলেনি। হয়তো সে ভাবছে সংসারে এত সহজ সরল মেয়েটি এত কঠিন কিভাবে হয়ে গেল? আমার স্বামী তখন আমাকে বলে উঠল, আচ্ছা আমি যে আরেকটা বিয়ে করব তখন তোমার কি কোনো কষ্ট লাগছে না? আমি তাকে বললাম, আমার কষ্ট হোক আর যাই হোক, কিন্তু বেইমানদের জন্য কোনো কষ্ট হয় না। বিয়ের 10টা বছর পর যখন তোমার মনে হয় আমি তোমার জন্য পারফেক্ট না, এখন তোমার অন্য কারো প্রয়োজন, তখন তোমার অনেক টাকা হয়েছে। যখন তোমার কাছে টাকা ছিল না তখন কিন্তু সর্বপ্রথম আমি তোমার পাশে ছিলাম। 10টা বছর তোমার সাথে পার করেছি, এখন তোমার মনে হলো তোমার জীবনে অন্য কারো প্রয়োজন,
তাহলে তুমি ওইটাই করো যেটা তুমি চাও, আমি তোমাকে বাধা দিব না। তোমরা ভালো থাকো, আমি এইটাই চাই। আমার স্বামী রুম থেকে বের হয়ে যায়। পরের দিন সে আমার কাছে আসে, এসে বলে, কাল রাতে আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে আমি যেটা করতে যাচ্ছি সেটা আমার অনেক বড় ভুল হতে যাচ্ছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। সে আমাকে অনেক রিকোয়েস্ট করলো। তারপর আর কি করার, যেহেতু আমি তাকে অনেক ভালোবাসি, আমি তার সাথে 10টা বছর সংসার করেছি, আমার যেহেতু দুইটা বাচ্চা আছে, বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমি তাকে ক্ষমা করে দিলাম।